হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আর একটা জব নিয়ে আমি চলে এসেছি Volkswagen SKODA কোম্পানিতে। তোমরা দেখতেই পাচ্ছ ডিউটি টাইমে বাস ঢুকছে এই কোম্পানির, আর সব কিছু তথ্য পাবে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, আমি এখন VW কোম্পানিতে এসেছি। আর এই কোম্পানিতে আসার পর আমি সিকিউরিটি গেটে গেছিলাম, ওখান থেকে আমি এই কোম্পানির কন্ট্যাক্ট নাম্বারটা পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেব। আমার ইউটিউব চ্যানেলে আমার ডেসক্রিপশান বক্সে আমি এই নাম্বারটা দিয়ে রাখবো, যাতে তোমাদের কোনো প্রবলেম যাতে না হয় এই কোম্পানিতে কাজে আসার জন্য, কাজ পাওয়ার জন্য। তো এই কোম্পানিটা হলো VW SKODA. এই কোম্পানি এই ভারতে গাড়ি তৈরি করছে এবং আমাদের ভারতবর্ষেতে তো গাড়ি তো চলছেই, তার সাথে সাথে ওয়ার্ল্ডে এর গাড়ি সাপ্লাই করছে এই ভারতবর্ষ থেকে। তো তোমরা যারা এই কোম্পানিতে কাজ করতে চাও, তো তোমরা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করো। আর যদি কোনো কিছু প্রবলেম হয় তো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করব। এই কোম্পানিতে 10th, 12, diploma, ITI, graduation pass ছেলে মেয়ে সবাইকেই নেয়। 18 থেকে 26 বছর এজের মধ্যে হতে হবে। বাস, ক্যান্টিন সব কিছু ফেসিলিটিস রয়েছে। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলে নতুন নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, জয় হিন্দ।